পদ্মার চর থেকে ধানক্ষেত কিংবা অন্যান্য ফসলের মাঠ, বাসাবাড়ি, সব জায়গায় মূর্তিমান আতঙ্কের নাম এখন রাসেলস ভাইপার, যেন সাক্ষাৎ মৃত্যুদূত, যার এক ছোবলই যথেষ্ট জীবন নাশের জন্য। দিন দিন মৃত্যু তালিকা বাড়িয়েই চলছে বিষধর এই সাপ। গত 1 থেকে 1.5 মাসেই অহরহ মৃত্যুর খবরে পুরো দেশেই এখন হট টপিক রাসেলস ভাইপারের বিস্তৃতি। বাংলাদেশের বিগ ফোর এই সাপের মুখোমুখি হচ্ছেন দেশের বহু জেলার মানুষ। একের পর এক দংশনে প্রাণ হারাচ্ছেন অনেকে। দর্শক বুঝতেই পারছেন কেন রাসেলস ভাইপার এতটা আতঙ্ক ছড়াচ্ছে। তথ্য বলছে, অ্যান্টিভেনম নেয়ার পরও দংশনের 25 দিন পর পর্যন্ত রোগীর মৃত্যু ঘটাতে পারে। কিন্তু কেন? কোন কোন জেলায় মানুষ সবচেয়ে বেশি ঝুঁকিতে? কেনই বা ধানক্ষেত বাসাবাড়িতে হুমকির কারণ? করণীয় কি? এসব নিয়ে জানার চেষ্টা করব এবারের সারমর্মে। সঙ্গে আছি লাবিব হাসান। প্রথমেই আসি এর দংশন প্রকৃতি নিয়ে। বাংলায় চন্দ্রবোড়া নামে পরিচিত এই সাপ এতটাই ভয়ানক যে সেকেন্ডেরও 16 ভাগের এক ভাগ সময়ে কাউকে কামড়ে বিষ ঢালতে পারে। চোখের পলকে তীব্র বেগে ছোবল দেয় বলেই মানুষ সহজে বুঝে উঠতে পারে না। কামড় দেওয়ার পরে অন্যান্য সাপের মতো পালিয়ে যায় না, ছোবলের পরও তার জায়গাতেই কুণ্ডুলি পাকিয়ে ঘাপটি মেরে থাকে। তথ্য বলছে, চন্দ্রবোড়া সাপ গোখরার মতো করে বারবার ফোঁস ফোঁস শব্দ করে তেড়ে আসে না, তবে বিরক্ত বোধ করলে উচ্চস্বরে হিস হিস শব্দ করতে থাকে, অনেকটা প্রেসার কুকারের শীষের ন্যায়। একই সঙ্গে দেহ সংকুচিত ও প্রসারিত করতে থাকে। আর এ কারণে কৃষকরা যখন মাঠে ফসল কাটতে যান তখন বিষধর চন্দ্রবোড়া মানুষের উপস্থিতিতে নিজেকে হুমকি মনে করে। আর কৃষকরাও বুঝে উঠতে পারে না যে ক্ষেতের মধ্যে কিলিং মেশিন খেত রাসেলস ভাইপার রয়েছে। প্রশ্ন জাগতে পারে, রাসেলস ভাইপারের উপস্থিতি ধান খেতে কেন বাড়ছে? কারণ ইঁদুর, ব্যাঙ, ছোট পাখি ও টিকটিকি রাসেলস ভাইপারের প্রিয় খাবার। যেহেতু ফসলের ক্ষেতে ইঁদুরের উৎপাত বেশি, তাই খাবারের খোঁজে সেখানে তার উপস্থিতি। শিকারের ধরনের দিক থেকেও চন্দ্রবোড়া অনেক কৌশলী। অন্যান্য সাপ শিকারের সময় শিকারকে কামড় দিয়েই সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে, কিন্তু হিংস্র চন্দ্রবোড়ার শিকারকে শুধু একা নয়, তার পুরো পরিবার সহ খেতে ভালোবাসে। এজন্য চন্দ্রবোড়া শিকারকে কামড় দিয়ে ছেড়ে দেয়। এতে প্রচণ্ড বিষের যন্ত্রণায় ইঁদুর তার গর্তের দিকে ছুটে চলে। চন্দ্রবোড়াও তার পিছু পিছু গিয়ে সে গর্তে ঢুকে সব ইঁদুরকে খেয়ে ফেলে। আর শিকারের পিছু নিতে গিয়ে বাসা বাড়িতেও ঢুকে পড়ে রাসেলস ভাইপার। অন্যান্য সাপ মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করলেও এ সাপটির স্বভাব ঠিক তার উল্টো। বেশিরভাগ ক্ষেত্রে খোলা, ঘাসযুক্ত বা ঝোপঝাড় এলাকায় থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে বলেই বাড়ির পাশে ঝোপঝাড়ে তার দেখা পাওয়াটা অস্বাভাবিক কিছু।